আসসালামু আলাইকুম, মাস্টার সাইকেল স্টোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে হচ্ছে একটা স্পেশাল সাইকেল নিয়ে আসছি, যারা কমিউটিং সাইকেল খুঁজতেছেন, যারা রাইড সাইকেল খুঁজতেছেন, লম্বা রাইড দিবেন অথবা অফিস টু বাসা যাবেন, অথবা যারা ইজি মানে এনার্জি এফিশিয়েন্ট সাইকেল খুঁজতেছেন, যা মানে হচ্ছে মানে কম প্যাডেলে বেশি ভাগবে সাইকেল, মানে বাংলা কথায় হচ্ছে চিকন চাকার সাইকেল যারা খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা নিয়ে আসছে। মাস্টার সাইকেল স্টোর সবসময় চিন্তা করে যে অ্যাপ্রোপ্রিয়েট রোডে প্রত্যেকটা নিডের জন্য স্পেশাল সাইকেল থাকবে, অ্যান্ড আমরা ওইটাই কালেক্ট করার চেষ্টা করি। তো এইটা হচ্ছে অনেকেই হচ্ছে জানে না, এই চিকন চাকার হচ্ছে একটা মাপ আছে স্পেশাল, সেটা হচ্ছে seven hundred C. Seven hundred C এর যদি এমটিবিতে ফালান তাহলে হচ্ছে সাড়ে আঠাইশ কি উনত্রিশের থেকে একটু নিচে। হ্যাঁ, এই সেভেন হান্ড্রেড সির মানে বেশ ভালো একটা রোলিং পাওয়া যায় অ্যান্ড এনার্জি এফিশিয়েন্ট। আপনি একটা এমটিবি সাইকেল, এই যে মোটা চাকার সাইকেল যেগুলো আছে, মোটা চাকার সাইকেলে যত দূর যাবেন এর থেকে মিনিমাম হচ্ছে সেভেন্টি পার্সেন্ট লেস আপনার এনার্জিতে, আপনার প্যাডেলে আপনি এর থেকে আরও বেশি দ্রুত গতিতে যেতে পারবেন। তো এর আগে আমরা একটা সাইকেল আনছিলাম, সেটা নন গিয়ার। অনেক মানুষ, হাজার হাজার, অলমোস্ট হাজার মানুষ বলছে যে ভাই একটা গিয়ার আলা কমিউটিং কম দামের মধ্যে সাইকেল আনেন। তো ওইটার অ্যান্সার হচ্ছে এইটা। তো দেখে আসি সাইকেলটার মধ্যে কী কী আছে। সাইকেলটা প্রথমেই ফ্রেমটা ফ্রেমটা দেখেন ইন্টারনাল কেবলের একটা সাইকেল। এই সাইকেলটা দেখলে আপনি যখন চালাবেন কারো ক্ষমতা নাই যে এটা বলবে এইটা একটা ইকোনমিক বাজেটের মধ্যে একটা সাইকেল। সাইকেলের ফ্রেমটা দেখতেছেন পিওর হচ্ছে আপনার হাইব্রিড মডেলের একটা ফ্রেম, ফুল ইন্টারনাল কেবল তো বললাম। তো ম্যাটেরিয়ালটা কি ব্যবহার করেছে, এটা হচ্ছে হাইটিন স্টিল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যেইটা মানে মানে নর্মাল যে স্টিল সাইকেল আছে এর থেকে অনেক লাইট ওয়েট হবে। এছাড়া হচ্ছে ডিউরেবিলিটি, স্টিল হাইটিন স্টিলের ডিউরেবিলিটি অনেক। এই সাইকেলটা আমরা সেভেন ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো আসি বাকি কি কি আছে। বাকি হচ্ছে যেহেতু হাইব্রিড মডেল, খুব কমফোর্টেবল একটা হ্যান্ডেল বার দেওয়া আছে, রাইজ হ্যান্ডেল বার দেওয়া। যারা হাইট লম্বা তারা তাদের জন্য, যারা মনে করেন যে ভাই আমাদের জন্য সাইকেল আনেন না কেন, তারা এই সাইকেলটা দেখতে পারেন। যে যেমন দেখেন এইখানে তো রাইজ আছেই, হ্যান্ডেলও আপনার হচ্ছে উঁচু করা, খুব কমফোর্টেবলি চালাতে পারবেন। অনেকে আছে যে নিচু হয়ে চালাতে পারেন না, ডাক্তার বলছে যে ভাই নিচু হয়ে চালানো যাবে না, আপনার মেরুদণ্ডের সমস্যা আছে, পায়ে সমস্যা আছে, সোজা হয়ে চালাবেন। সোজা চালানোর জন্য এই সাইকেলটা পারফেক্ট। এছাড়া গ্রিপটা দেখেন, হাতটা যখন রাখবেন হাতের এই তালুতে এই গ্রিপটা থাকবে, অসম্ভব ভালো। এরপর সেভেন হান্ড্রেড সি এর একটা রিজিড সাসপেনশন দেওয়া। হ্যাঁ, হুইল সেটে আসি। হুইল সেটটা হচ্ছে আপনার হাই রিম, এক্সপেন্সিভ লুকের সাইকেল। এর আগে আমি একটু আগে বলছি যে লুকটা ভেরি এক্সপেন্সিভ। এটা হচ্ছে ফর্টি, হ্যাঁ, আর চাকা হচ্ছে ফর্টি সিসি, মানে seven hundred C, thirty five, thirty eight C, thirty eight C যেমন যে কোনো রোডে গ্রিপ করবে, ওইভাবে যে কোনো রোডে স্মুথ রাইডিং দিবে। এরপরে আসি হাফটা। হাফটা হচ্ছে সিক্স বোল্টের একটা হাফ। হ্যাঁ, ব্রেকটা দেখতেছেন, ব্রেকটা আপনার মেকানিক্যাল ব্রেক। আপনারা চাইলে এটা অয়েল ব্রেক করা করে নিয়ে দেওয়া যাবে, আমাদের এখান থেকে করে দিয়ে দিতে পারবো। সামনে কিন্তু গিয়ার সিস্টেম হচ্ছে সিঙ্গেল গিয়ার সিস্টেম, হ্যাঁ, একটা গিয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে। পিছনে আবার একটা চমক আছে, সামনে এক, পিছনে কিন্তু আট। শিমানো টর্নি ব্যবহার করছে, আটের একটা ফ্রি বল। দেখেন এই সাইকেলটার মধ্যে আমরা মনে করি, এখন আপনারা ভাবতেছেন যে এই সাইকেলটা ভাই এত কিছু ফাংশনালা, সাইকেলটার দাম কত হবে? সাইকেলটার দাম হবে হচ্ছে এমনি ধরেন বাজারে অলরেডি অনেক দামে বিক্রি করা হয়। মাস্টার সাইকেল স্টোর একটা সবসময় প্রমিস থাকে যে বেস্ট দামটা পাবেন। এটা হচ্ছে বাজারের থেকে আমাদের কাছে অনলি পাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়। পনেরো হাজার পাঁচশো টাকায় এই ধরনের কমিউটিং সাইকেল দেওয়া সম্ভব না। এটা হচ্ছে আমরা বলে থাকি হচ্ছে ম্যাজিক। দেখেন আপনি যদি একটা লাইট ওয়েট সাইকেল চান, গিয়ারওয়ালা, হাইড্রোলিক অয়েল ব্রেক করতে পারবেন, মেকানিক্যাল ব্রেক দেওয়া আছে, সেভেন হান্ড্রেড সিসির চাকার ফার্স্ট একটা চাকার সাইকেল নিতে চান, এই সাইকেলটা নিতে পারেন। আমরা অলরেডি আর্মির কাছে আমাদের অর্ধেক স্টক বিক্রি করে দিয়েছি। এরপরেও যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো আগের ভিডিওর যে ব্যাপারটা হয়েছিল, হাজার হাজার মানুষ নক দিতেছে যে ভাই সাইকেলটা দেন, সাইকেলটা দেন, বেশি দিন স্টকে থাকে না। যারা যারা নিতে চান মাস্টার সাইকেল স্টোর, বারো কাজী আলাউদ্দিন রোড, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। এছাড়া ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। আরেকটা নেক্সট ভিডিওতে দেখা হবে।